আজ আবারও একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কচু শাক। তবে রেসিপিটি যে নিরামিষভাবে তৈরি হয় তা কিন্তু নয়, মাছের মাথা দিয়ে আমরা এই রেসিপিটি আমিষভাবেও বানাতে পারি। দেরি না করে শুরু করছি তাহলে আজকের রেসিপি। নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। কচুর শাক বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিতে হবে কচুর পাতা অথবা ডগা, যা আপনাদের ভালো লাগে। তবে আমি এখানে ডগা পাতা দুটোই ব্যবহার করছি। আর পাতাগুলো কিছুটা ড্রাই হয়ে গেছে, কেননা বেশ কিছুদিন আগে এনে রেখে দেওয়া হয়েছিল তাই। চলুন তবে দেরি না করে শুরু করছি রেসিপিটি। প্রথমত এই পাতাগুলোকে কেটে একটু আলাদা করে নিতে হবে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য। আর তার জন্যই এইভাবে পাতাগুলোকে ডগা থেকে আলাদা করে কেটে নিলাম। এরপর পাতাগুলোকে একটু দেখে বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেননা অনেক সময় পাতার মধ্যে অনেক রকমের পোকামাকড় থেকে যায় আর ধোয়ার সময় পাতাগুলোতে আটকে যায়, যা আমরা বুঝতে পারি না। আর তাই পাতাগুলো কেটে নেওয়ার আগে এরকমভাবে ধুয়ে নিলেই ভালো হয়। এবার ডগাগুলোকে আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। সবগুলো ডগা ঠিক এরকমভাবে আঁশ ছাড়িয়ে নেওয়ার পর ডগাগুলোকে টুকরো করে কেটে নিতে হবে। একটু লম্বা লম্বাই টুকরো করব, কেননা একটু সেদ্ধ করে নিতে হবে। সবগুলো ডগা এরকমভাবে কেটে নেওয়ার পর ঠিক এরকমভাবেই পাতাগুলোকেও কেটে নিতে হবে। আর তাই দুটো বা তিনটে পাতা একসঙ্গে মুড়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ডগা পাতাগুলোকে যেহেতু কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করে নিচ্ছি। তার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে খুব সামান্য জল দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে কেটে রাখা কচুর পাতা, ডগা সব একসঙ্গে দিয়ে এর মধ্যে খুব সামান্য নুন দিয়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। পাতাগুলো সেদ্ধ হতে হতে আমরা দেখিনি আমাদের আর কি কি লাগছে। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা, আর তার সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম সামান্য কিছু ছোলা ও বাদাম। তবে আপনারা যদি চান এখানে শুধু ছোলা ব্যবহার করতে, তাহলে সেটাও করতে পারেন। এবার দেখিনি কচু শাক পাতাগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু একদম শাক পাতাগুলোকে গলিয়ে ফেলবো না, তাই ঠিক এইরকম সেদ্ধ হলেই কিন্তু নামিয়ে নিতে হবে, যাতে করে জল খুব ভালোভাবে ঝরে যায়। তাই এইরকম একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার শাক নামিয়ে নেওয়া হয়ে গেলে, যেহেতু এই পাত্রেই রান্নাটি করব, তাই পাত্রটি খুব ভালোভাবে ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন আর তার সঙ্গে কুচিয়ে রাখা আদা। এরপর আদা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা ও বাদাম।
বাদাম ছোলা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে খুব ভালোভাবে সব কিছু একবার মিশিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিব রঙের জন্য সামান্য হলুদ আর তার সঙ্গে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তবে এখানে একটি কথা, নুন ব্যবহার করার সময় একটু খেয়াল করবেন, কেননা সেদ্ধর সময় যেহেতু আমরা নুন ব্যবহার করি আর কচু শাক রান্নার পর অনেকটাই মিলিয়ে যায়। এখানে ঝালের জন্য বেশ খানিকটা লঙ্কা আমি ব্যবহার করেছি, কেননা কচু শাকে ঝাল খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি। তবে আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই ঝাল আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। এবার গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে যতটা মেশাতে থাকবেন এর স্বাদ যেন ততটাই বেড়ে যাবে। তবে আমি এখানে কচু শাক কিন্তু খুব বেশি ড্রাই রাখবো না, একদম শুকনো শুকনো হওয়ার আগেই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ কচু শাক। আপনারা যারা কচু শাক খেতে ভালোবাসেন আশা করছি আজকের রেসিপিটি ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর এইরকমভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।